আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এত ব্যস্ততার মধ্যে ভিডিও বানানো মানে কন্টেন্ট করা খুবই কঠিন একটা ব্যাপার, তবু আপনাদের মাঝে কিছু তুলে ধরার চেষ্টা করি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। আজকেও আমাদের বাসায় লোক নেওয়া হয়েছে 6 জন, তাদেরকে সকালে আর দুপুরে খাওয়ানোর জন্য প্রিপারেশন চলছে। সকালে অলরেডি নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে কি রান্না হবে সেটার আয়োজন চলছে। আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে পায়েস রান্না করছিল, আর এদিকে ছোট আপু মুরগিটা কেটে নিচ্ছিল, আর পায়েস রান্না অলরেডি হয়ে গেছে। কারণ আমি ভিতরে বাইরে দুই জায়গায় কাজ করছিলাম, সেজন্য পুরো ভিডিওটা আপনাদের মাঝে ধরতে পারিনি তুলে। আর মুরগি সবাই মিলেমিশে কাজ করলে হয় কি, কাজটা অনেক সহজতর হয়ে যায়, আর মিলেমিশে থাকার মাঝে একটা আনন্দ আসে। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছিলো অলরেডি, আমি ডিমটা হচ্ছে এখন ছিলিয়ে নিবার। এদিকে আপু মুরগিটা ধুয়ে নিচ্ছিল। এটা হচ্ছে কক মুরগি, আমার শাশুড়ি মা হচ্ছে ফার্মের মুরগি খায় না, সেজন্য কক মুরগি আনা হয়েছে। কারণ একই বাড়িতে থেকে কেউ খাবে কেউ খাবে না, সেটা আসলে ভালো লাগে না দেখতে, সেজন্য এই মুরগিটা রান্না হচ্ছে আজকে। আর আমার শাশুড়ি মা মশলাটা কষিয়ে নিচ্ছে। আমার শাশুড়ি মা অনেক ভালো রান্না করে, তার রান্না সবাই চেটে পুটে খায়, সবাই অনেক পছন্দ করে, আমিও করি। আসলে মানুষের শেখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। ছোট থেকে ছোটদের কাছ থেকেও শেখা যায়, আবার বড়দের কাছ থেকেও শেখা যায়। শিখে রাখলে তার দোষের কিছু নয়। এদিকে ডিমটা আমি ধুয়ে পরিষ্কার করে ছিলিয়ে নিয়েছি। আর এদিকে মা মুরগিটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছিল। আমি হচ্ছে মানে এক জায়গায় তো বসে থাকা হয় না, মিলেমিশে কাজ করছি, সেজন্য ভিডিওটা পুরোপুরি উঠাইতে পারি নাই। আর গোস্তটা প্রায় হয়ে এসেছে, এখন পোলাও রান্না করে নেবে। এই যে পোলার চালগুলো এখন আমি ধুয়ে নিব। পোলাও চালগুলো আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি এক সময় ছিল পোলাও খেতে পারতাম না, কিন্তু এখন অনেক ভালো লাগে খেতে। আর আমার শাশুড়ি মা এভাবে পোলাও রান্না করে, কারণ পানিটা আগে কষিয়ে পরে চালটা দিয়ে দেয়। এক একজনের রান্নার ধরন এক এক রকম, তবে মানে কিভাবে রান্না করলে সেটা ফ্যাক্ট না, রান্নাটা মজা হওয়াটা হচ্ছে ফ্যাক্ট। আমার শাশুড়ি মার হাতের পোলাওটা অনেক সুন্দর হয়, খেতে বেশ মজার হয়। এই যে এর মধ্যে গোস্তটা নামিয়ে নিয়েছে, হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ, দেখে মনটা ভরে যায়। এখন এই যে পোলাওটা দমে দিয়ে দিয়েছে, হয়ে গেছে অলরেডি মনে হচ্ছে। আর এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ঘরে এসে শসা কেটে নেব, এর জন্য শসাগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। শসাটা এখন আমি পিস পিস করে কেটে নিব।
লেবুটাও কেটে নিব আমি। লেবুটা একদমই মানে রস ছিল না, তো মানে যে লেবুটা পাওয়া যায় সিজনে সেটা আনা হয়েছে। শসা লেবু কাটা হয়ে গেছে। আর এখন দুপুর হয়ে গেছে অলরেডি, সবাইকে খেতে দেওয়া হবে। এই যে ছিল পোলাও, আর এদিকে ছিল ডিম, আর এখানে ছিল হচ্ছে মুরগির ঝোল, আর এই যে শসা আর লেবু, আর এদিকে ছিল আমার শাশুড়ি মার হাতের স্পেশাল পায়েস। সবই অনেক মজার ছিল। কেমন হয়েছে জানাবেন সব।